সকালের সবচেয়ে বরকতময় সময় ব্যবহারের ৭টি কৌশল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকাল মানুষের জীবনের মূল্যবান সময়, যা দিনের বাকি অংশের জন্য সুর নির্ধারণ করে। সকাল আল্লাহর সঙ্গে সম্পর্ক জোরদার করার, শরীর ও মনকে প্রস্তুত করার এবং দিনের লক্ষ্য অর্জনের একটি সুবর্ণ সুযোগ। সামাজিক মাধ্যম, কাজের চাপ এবং পারিবারিক দায়িত্ব আমাদের অনেক সময় কেড়ে নেয়। তাই সকালকে সঠিকভাবে ব্যবহার করে আমরা জীবনকে আরও উৎপাদনশীল করতে পারি। ১. আল্লাহর সঙ্গে দিনের শুরু। ফজরের নামাজের ১৫-২০ মিনিট আগে উঠে তাহাজ্জুদ নামাজ পড়া এবং দোয়া করার মাধ্যমে জীবনে আমূল পরিবর্তন আসতে পারে। এই সময়টি শান্ত ও পবিত্র, যখন আল্লাহর সঙ্গে কোনো বাধা থাকে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, কে আছে আমাকে ডাকার, আমি সাড়া দেব। কে আছে আমার কাছে চাওয়ার, আমি দান করব। কে আছে ক্ষমা প্রার্থনা করার, আমি ক্ষমা করব। সহিহ বুখারী, হাদিস নং 1145। তাহাজ্জুদের সময় আপনার হৃদয়ের কথা আল্লাহর কাছে প্রকাশ করুন। এতে মানসিক শান্তি বাড়বে এবং দিনের জন্য ইতিবাচক মনোভাব তৈরি হবে। যদি আপনি নতুন হন, সপ্তাহে একদিন থেকে শুরু করুন এবং ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত করুন। ফজরের আগে অবশিষ্ট সময়ে কোরআন তেলাওয়াত করুন, কারণ কোরআনে বলা হয়েছে, ভোরে কোরআন পড়া ফেরেশতাদের দ্বারা প্রত্যক্ষ করা হয়। সূরা ইসরা আয়াত ৭৮। ২. ফজরের পর ঘুম থেকে দূরে থাকুন। ফজরের নামাজের পর ঘুমিয়ে পড়া অনেকের অভ্যাস, কিন্তু এটা সকালের বরকতময় সময়টিকে নষ্ট করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়কে বরকতময় করেছেন। এই সময়ে বড় বড় কাজ সহজে সম্পন্ন করা যায়, কারণ এতে আল্লাহর বিশেষ বরকত রয়েছে। ফজরের পর ঘুমের প্রলোভন এড়াতে নিজেকে ব্যস্ত রাখুন। এই সময়ে পড়াশোনা, কোরআন মুখস্থ করা কিংবা কোনো ব্যক্তিগত প্রকল্পে কাজ করা যায়। এটা দিনের বাকি সময়ে অবসরের জন্য সময় বাঁচায় এবং আগামী দিনে আরও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করে। বিশ্বের সফল ব্যক্তিরাও ভোর ৪টা কিংবা ৫টায় উঠে কাজ শুরু করার কথা বলেন, যা তাদের সাফল্যের একটি রহস্য। ৩. করণীয় তালিকা তৈরি করুন। একটি করণীয় তালিকা তৈরি করা দিনের পরিকল্পনাকে সুসংগঠিত করে। আমরা প্রায় মনে মনে কাজের পরিকল্পনা করি, কিন্তু মস্তিষ্কের ধারণ ক্ষমতা সীমিত।
কোথাও কাজের তালিকা লিখে রাখলে সময় ও শক্তি সঠিকভাবে ব্যবহার করা যায়। সম্পন্ন হওয়া কাজগুলো তালিকা থেকে কেটে দেওয়ার একটা আলাদা আনন্দ আছে। এই তালিকায় দৈনন্দিন কাজের পাশাপাশি দীর্ঘমেয়াদী লক্ষ্যও অন্তর্ভুক্ত করুন, যেমন কোরআনের একটি নির্দিষ্ট অংশ মুখস্থ করা কিংবা একটা নতুন দক্ষতা শেখার পরিকল্পনা। এটা আপনাকে দিনের শুরুতে ফোকাসড রাখবে এবং উৎপাদনশীলতা বাড়াবে। ৪. সকালে স্ক্রিন থেকে দূরে থাকুন। সকালের মূল্যবান সময় সামাজিক মাধ্যম কিংবা ফোনে অথবা অযথা স্ক্রল করে নষ্ট করা উচিত নয়। অনেকে সকালে ফোন হাতে নিয়ে শুধু একটু দেখে নেই ভেবে ঘন্টার পর ঘন্টা হারিয়ে ফেলেন। এটা মানসিক চাপ বাড়ায় এবং সকালের শান্তি নষ্ট করে। নিয়ম করুন, সকালের নাস্তা কিংবা কিছু কাজ শুরু না করা পর্যন্ত ফোন কিংবা সামাজিক মাধ্যমে যাবেন না। সকালের খবর পড়া এড়িয়ে চলুন, কারণ এটা নেতিবাচক মনোভাব তৈরি করতে পারে। যখন ফোন ব্যবহার করবেন তখন ইতিবাচক ও প্রেরণাদায়ক কিছু দেখুন, যা আপনার দিনকে উজ্জ্বল করবে। ৫. শরীর চর্চা করুন। শরীর চর্চার উপকারিতা আমরা সবাই জানি। বিশেষ করে এই সময়ে সকালে মাত্র ৩০ মিনিট শরীর চর্চা আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়াবে এবং মনকে সতেজ রাখবে। ৬. পুষ্টিকর নাস্তা গ্রহণ। ব্যস্ততার কারণে অনেকে সকালের নাস্তা বাদ দেন, কিন্তু গবেষণা বলছে পুষ্টিকর নাস্তা দিনভর মনোযোগ বাড়ায়, অপ্রয়োজনীয় চিনির লোভ কমায় এবং শক্তি যোগায়। নাস্তায় উচ্চ ফাইবারযুক্ত খাবার, স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার এবং ফল অন্তর্ভুক্ত করুন। ৭. নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করুন। বাড়ি থেকে কাজ করার সময় অনেকে ক্যাজুয়াল পোশাকে থাকেন, বরং সকালে সুন্দর পোশাক পরুন, যা আপনার মেজাজ উজ্জ্বল করবে। একটু পছন্দের সুগন্ধি ব্যবহার করলে আত্মবিশ্বাস বাড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্য পছন্দ করেন। সহিহ মুসলিম, হাদিস নং ৯১। নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করা শুধু বাহ্যিক নয়, বরং এটা আপনার মানসিক প্রস্তুতি ও দিনের জন্য উৎসাহ বাড়ায়। সকাল আমাদের দিনের ভিত্তি। ইসলাম আমাদের শেখায় সকাল আল্লাহর বরকত নিয়ে উপস্থিত হয়। তাহাজ্জুদ, ফজরের পর জাগ্রত থাকা, করণীয় তালিকা তৈরি করা, স্ক্রিন থেকে দূরে থাকা, শরীর চর্চা, পুষ্টিকর নাস্তা এবং নিজেকে সুন্দরভাবে উপস্থাপন, এই ৭টি অভ্যাস আমাদের সকালকে উৎপাদনশীল করবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে নিয়ে যাবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।